আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। হ্যাঁ, ইনশাআল্লাহ এই দুইটি পাঠে আমরা আবারও একটি পাঠ চালিয়ে যাব। আমাদের এবং আল্লাহর মধ্যে যে হিজাব বা পর্দা রয়েছে, অর্থাৎ যদিও পাঠটা অনেক দীর্ঘ, আমরা কিছুটা সংক্ষেপে আলোচনা করব, কথা বলবো। অর্থাৎ হিজাব কি, পর্দা কি, মানুষ কিভাবে সংক্ষিপ্ত পথে তার ঈমানকে পূর্ণাঙ্গ করতে পারে, সৃষ্টির উদ্দেশ্য কি, কষ্ট কেন আসে, আসা উচিত নয়, এবং এ ধরনের আরও বিষয়। ইতিমধ্যে অন্যান্য বায়াতেও আছে। অবশ্যই আলোচনা সময় ও পরিবেশ অনুযায়ী পরিবর্তিত হয়। রাতের আলোচনা একটু ভিন্ন, দিনের বেলা কিছুটা কম। অবশ্যই আলোচনা মসজিদে হলে একরকম, বাড়িতে হলে আরেক রকম। নিঃসঙ্গ স্থানে, পাহাড়ের মতো জায়গায়, বনজঙ্গলের মতো জায়গায় আলোচনা হলে আরও ভিন্ন হয়। এইভাবেই আমরা করি, ভাবি। এখানে কাছাকাছি একটা বন আছে, খুবই শান্ত। আমরা শীঘ্রই সেখানে গিয়ে পাঠ শুরু করব। আমরা সেটার পরিকল্পনা করছি। গাড়িতে একটু সমস্যা ছিল, ওটা ঠিক করে নেওয়া হয়েছে। মানে জায়গাটা যতটা পরিষ্কার, শান্ত এবং নিরিবিলি হয়, আলোচনা তত বেশি প্রভাব ফেলে। কারণ নিঃসঙ্গতা, শান্তি ও নীরবতায় মানুষ নিজের অন্তর্জগতে আরও বেশি মনোযোগ দেয় বলে সেই পাঠের প্রভাব ও শক্তি বাড়ে। যাই হোক, এখন একটু বলি, পরে আবার ভেতরে গিয়ে চালিয়ে যাব। মানে ইমানের শক্তি বাড়ানো, ইমান বাড়ানো, ইমান কিভাবে বাড়বে? আমরা তো এমন এক সময় আছি যেখানে এটা খুবই জরুরি। আমরা পাপ দেখতে পাচ্ছি, এই পাপগুলো কিভাবে ছাড়ব? মানুষ যদি একবারে পাপ ছাড়তে না পারে, তাহলে ধীরে ধীরে কমাতে পারে। একবারে ছেড়ে দেওয়া মানুষের সংখ্যা খুবই কম। যেমন কিছু মানুষ সিগারেট বা সিগার হঠাৎ করেই ছেড়ে দেয়, আবার কেউ কেউ ধীরে ধীরে ছাড়ে। পাপগুলো এখন অভ্যাসে পরিণত হয়েছে, অন্তত আমরা এগুলো কমাতে পারি। তবে ধীরে ধীরে কমানো, দূরে সরানো কিংবা একেবারে ছেড়ে দেওয়া, এই তিনভাবে হয়। তাই যদি আড্ডা বা আলোচনা বেশি হয়, তাহলে সেটা তোমার উপকারে আসে। মানে যদি ইমান সম্পর্কিত আত্মিক, আনন্দদায়ক, হৃদয়স্পর্শী, মননশীল কিংবা আবেগঘন আলোচনা হয়, তাহলে যেই হোক না কেন এটা মিস করবেন না। মানে মানুষটি ভারতে থাকুক বা বিদেশে থাকুক, সেই ব্যক্তিত্বটা গুরুত্বপূর্ণ নয়। আলোচনার প্রভাব, প্রশান্তি, স্থিরতা এবং শক্তি আসল বিষয়।
হ্যাঁ, আমরা ভেবেছিলাম আমাদের সঙ্গে আল্লাহর মাঝে কি কি পর্দা আছে। মানুষ জামাত নিয়ে একটু আলোচনা করব ইনশাআল্লাহ, পরে থামব। আবারও বইগুলোর ছোঁয়া দরকার। আমরা বইগুলোর তালিকা দিয়েছিলাম। আবারও আব্দুল্লাহ, শেরিসের আব্দুল্লাহ, তুমি ওই বইগুলোর তালিকা লিখে নিতে পারো। এখন আমরা ব্যস্ত। আব্দুল্লাহ, আমরা তালিকা দিয়েছিলাম। আব্দুল্লাহ, অতিথিদের সালাম নিচ্ছ। পাঁচ অক্টোবর মিনিটের জন্য ব্যস্ত। বই পড়ব বলেছিলাম। আব্দুল্লাহ লিখে রাখলে ভালো হয়। এখন ব্যস্ত। ইমান প্রবাহিত দরকার, সংযোগ প্রবাহিত দরকার, কিন্তু ইমানের প্রবাহ থেমে যাচ্ছে না। কিন্তু আমরা কিভাবে বাড়াবো? সময় চলে যাচ্ছে, মানুষ বুড়ো হয়ে গেছে, বয়স পনেরো থেকে সত্তর হয়ে গেছে, চলে যাওয়ার সময় এসে গেছে। হয়তো তাড়াহুড়ো করে এক মাস বাকি আছে, হয়তো একদিন বাকি আছে, হয়তো এক দুই ঘন্টা। উদাহরণস্বরূপ, পৃথিবীতে যারা বাস করত তারা ছিল পৃথিবীর বুকে, কিন্তু তারা এই দুই সকাল পর্যন্ত পৌঁছাতে পারেনি। মানে সৃষ্টিকর্তা তাদের জীবনের ইতি টেনেছেন, কিন্তু তারা এই সকালে যে চলে যাবে তা জানত না। কিন্তু এই না জানা তাদের মৃত্যু ও চলে যাওয়াকে ঠেকাতে পারেনি। আমাদেরও একদিন থেমে যেতে হবে, মৃত হতে হবে। মৃত্যুর ঘটনা মুহূর্তেই। হ্যাঁ, কিন্তু কি হচ্ছে? জীবনকে দেখো, আমাদের পরীক্ষা করা হচ্ছে। এ জায়গা চিরস্থায়ী নয়, স্থায়ী নয়। নশ্বর হওয়াটাই আসল কারণ। নিশ্চিতভাবেই সৃষ্টিকর্তা আমাদের সময়ের প্রতিটি মুহূর্তে পরীক্ষা করছেন, এবং এই পরীক্ষায় কেউ সফল হয়, কেউ ব্যর্থ হয়। যারা সফল তারা মৃত্যুর মুহূর্তে, জীবনের শেষ সেকেন্ডে, শেষ মিনিটে বিশ্বাস নিয়ে তাদের সৃষ্টিকর্তা ও রবের কাছে আত্মসমর্পণ করে। আসলে দেহ ও আত্মা দুটোরই সৃষ্টিকর্তা তিনি। গতকালের পাঠে আমরা এসব নিয়ে কথা বলেছিলাম। এটা কিছুটা চিন্তা ভাবনার বিষয়। মানুষের নিজের নিজেকে চেনা, সৃষ্টির শুরু। আমরা একটা বিন্দুর কথা বলেছিলাম, ধাপে ধাপে সৃষ্টি করা, সৃষ্টির মূল অংশ, নিজের সৃষ্টিকে সংরক্ষণ করা, জীবনকে চালিয়ে যাওয়া, জীবনের সমাপ্তি ঘটানো, কোনো কিছুর অন্তর্নিহিত সৃষ্টি, সৃষ্টিকে অব্যাহত রাখা, সমাপ্তি ঘটানো, এগুলো আবার তার নিজেরই, এগুলো আমাদের নয়। আমাদের কোনো অস্তিত্ব নেই। সুখ একজন মানুষ, এটা অনুপস্থিতি। তিনি আমাদের শূন্য থেকে সৃষ্টি করেছেন এবং তিনি তা চালিয়ে যাচ্ছেন। নিশ্চিতভাবেই এটা কোনো এক সময়ের পরীক্ষা। আল্লাহর বাণী আছে, তার নবী আছেন হারুন এবং হালাল বারণে এখানে কোনো বিখ্যাত অগ্রগামী অজানা নেই। সবকিছু আমার সঙ্গে। পাঁচ ওয়াক্ত বলে না, রোজার মাস রমজানের রোজা আছে, সাতটি চেষ্টা, এটাই সব। বাকি সব নফল ইবাদতের মধ্যে পড়ে। যদি করি নিশ্চিতভাবেই কৃতজ্ঞতা মনে রাখি, বিশ্বাস নিয়ে যাবে না, সেটা দেখো। ওয়াহবে তো একটি প্রতিশ্রুতি দিয়েছে, মানে লোকটি পরীক্ষায় অংশ নেবে। সে বলে পড়াশোনা করছে না, সে পারবে না, জিততে পারবে না, কিন্তু তবুও সে পরীক্ষায় অংশ নিল। সে জিততে পারেনি, আসলে সে জিততে পারবে না, এটা স্পষ্ট ছিল। সে বলে পড়াশোনা করেছে, ঠিকঠাকভাবে সফল হয়েছে, জিতবে, এটা স্পষ্ট ছিল। মানে এখানে নামাজ পড়া, সে বলে পড়াশোনার মতো, রমজান পড়াশোনার মতো। হাজার হাজার মানুষের মধ্যে একজনও বাদ পড়ে না। যে পরিশ্রম করে সেই জেতে, জিততে পারে না। নামাজ পড়ে, রোজা রাখে। ভাই নামেই আমরা পাহাড় খেয়েছি, আমরা রাজি হয়ে ছেড়ে দিয়েছি। আর যারা ছাড়েনি তারা কি আমাদের মতো হতে পারে? মানে রাষ্ট্রের একটা আইন আছে, যারা মানে আর যারা মানে না তারা কি এক হতে পারে? এটা খুব সাধারণ একটা বিষয় হলেও সেখানে এখান থেকে কে হবে? মানুষকে নিজেকে চিনতে হবে। তুমি এখানে কে? তুমি এখানে সৃষ্টিকর্তা কে? তুমি এখানে কে সৃষ্টি করেছে? এখানকার মাটি আল্লাহ হতে পারে না, এটা আল্লাহ হতে পারে না, সূর্য দেবতা হতে পারে না। এগুলো সৃষ্টি হয়েছে, তোমার মা বাবাও সৃষ্টি হয়েছে। এগুলো কেবল মাধ্যম, কারণ হয় সুযোগ করে দেয়। এখানে সবকিছুরই সৃষ্টি করা হয়েছে। এখানে কি হবে তুমি চিন্তা করবে। আয়াতে বলা হয়েছে, এফেলে তে তেফেক্কেরুন ইয়েতেজেক্কেরুন এফেলে ইয়াকিলুন।
এটা অনেকবার এসেছে, মানে হচ্ছে বুদ্ধি খাটাও, ভাবো, গভীরভাবে চিন্তা করো।
ভালো করে ভাবো, আল্লাহর কাজকর্ম চিন্তা করে দেখো, নিজেকে চিনো, নিজেকে জানো। তুমি এখানে নিজে থেকে কিছু নও, এটা আল্লাহর কাজ, এটা আল্লাহর সৃষ্টি, এটা আল্লাহর কাজ। আর তিনি তোমাকে হঠাৎ করে সৃষ্টি করেছেন। অজ্ঞান, বুদ্ধিহীন।
যে পরমাণুগুলো দেখে না, জানে না, তারা মানুষ সৃষ্টি করতে পারে না। তারা নিজেরাই নিজেদের পরিচালনা করতে অক্ষম। তাদের নিজেদের সম্পর্কে কোনো ধারণা নেই। হাজারো ভুল, তারা একটি ফুল বা একটি ফলও সৃষ্টি করতে পারে না। অর্থাৎ তাদেরও সৃষ্টি হওয়ার প্রয়োজন আছে, সূর্যেরও সৃষ্টি হওয়ার প্রয়োজন আছে, মাটিরও সৃষ্টি হওয়ার প্রয়োজন আছে। সৃষ্টি হওয়া কোনো কিছু দ্বিতীয় আরেকটি কিছু সৃষ্টি করতে পারে না। মাটিও সৃষ্টি হওয়া কোনো কিছু সে দ্বিতীয় কিছু করতে পারে না। মানে আমরা যেমন ছবি আঁকি, দেয়ালে আমরা ছবি আঁকি, তার পাশে আরেকটি ছবি আঁকি। প্রথম ছবিটি দ্বিতীয় ছবিটি আঁকতে পারে না, তৃতীয় ছবিটিও আঁকি, দ্বিতীয়টি তৃতীয়টি আঁকতে পারে না। একজন মানুষ আরেকজনকে সৃষ্টি করতে পারে না, অন্যজনকেও সৃষ্টি করতে পারে না। সবই তৈরি করা হয়েছে। এখানেও সেই দৃশ্য আছে। এটাও তৈরি করা হয়েছে। একটি অন্যটিকে তৈরি করতে পারে না। একটি বস্তু অন্যটিকে সৃষ্টি করা সম্ভব নয়। মাটি তো আরো দুর্বল, এটা তো আরো দুর্বল। সৃষ্টি হওয়া জিনিস দিয়ে অণুগুলো দেখা যাচ্ছে, এগুলো দুর্বল, গরিব, বুদ্ধি নেই, সময়হীন, যুক্তিহীন অণুগুলো নিয়মিতভাবে ভেতরে কিছু করতে পারে না। এগুলো আল্লাহর দ্বারা পরিচালিত হয়। অণুগুলো পরিচালিত হয় এবং পরিচালিত করা হয়, এবং হাঁটু মানুষ সৃষ্টি করে, হাঁটু পশু সৃষ্টি করে। দেখ তোকে সৃষ্টি করেছে, দেখ তুই এখানে কে। মানে আমরা এখানে কি হব? ঘটনাগুলোকে নিরপেক্ষভাবে দেখতে হবে আমাদের। ঘটনাগুলোকে নিরপেক্ষভাবে দেখতে হবে আমাদের। অস্থির আচরণ, ধরি, মুখস্থ করে সিদ্ধান্ত নেওয়া, ধরি, কোনো কিছু নিজে নিজে হতে পারে না। মানুষ নিজে নিজে সৃষ্টি হতে পারে না। তার নিজের অস্তিত্ব নেই। যার অস্তিত্ব নেই সেটা চিরকাল নেই। কারণ তার অস্তিত্ব নেই, সে নিজেকে কিভাবে সৃষ্টি করবে? পশু তাই, মানুষও তাই। পরমাণুগুলো দেখা যায়, তাদের দেখার মতো কিছু নেই, কোনো ছবি নেই। যারা দেখে না, জানে না, সেই উপত্যকাগুলো। এই দুঃখজনকভাবে মুফলিসেফ কিছু জিজ্ঞেস করছে। সব মিলিয়ে ভালো। আ।